আচ্ছা দাদা, একটা কথা জানার ছিল, মানে শুনছি যে রানাঘাট রানাঘাট জংশনে একজোড়া ট্রেন দেখা যাচ্ছে হোয়াইট কালারের ইএমও ট্রেন। সবাই অনেকে বলছে যে সেটা নাকি রানাঘাট থেকে মালদা টাউন পর্যন্ত চলবে, তাই এটা আপনাদের কাছে কতটুকু খবর আছে?
দীর্ঘ প্রতীক্ষার অবসান, আর কিছুদিন পরেই এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল শুরু হবে, কাজ একদম শেষ পর্যায়ে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের যে বক্তব্য সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেকেরই অনেক রকম মন্তব্য, কি কি ট্রেন চলবে, কবে ট্রেন চলাচল শুরু হবে, কি আছে আপডেট, অবশ্যই আপনাদের সঙ্গে একদম মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের যে এখানে সভাপতি ও সেক্রেটারি আছে, তো তাদের মুখ থেকেই শুনে নেব। চলুন।
Bengal Top Vlog.
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, চলে এলাম একদম দুমদাম নসিপুর রেল ব্রিজের আপডেট নিয়ে, আর সঙ্গে আছে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্রিজ, আর আমরা আছে মুর্শিদাবাদের এই সাইডে। আপনারা তো জানেন যে একদম এ টু জেড সমস্ত ইনফরমেশন, খবর, সব আপডেট, কতদূর কাজ হলো না হলো সব আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে আসছি। আর এই সাইডে তো আপনাদের যে আপডেট রিসেন্ট দিলাম, একদম ইলেকট্রিক পোল বসানো, গোড়া জাম করা শুরু করে একদম ইলেকট্রিক তার লাগানোর জন্য ইলেকট্রিক পোলে যে ক্যান্টিলিভার লাগানো থেকে শুরু করে সব কমপ্লিট। আর ব্রিজের উপরে গার্ডরেল ফিটিং চলছে, সেটাও দু একদিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের সেক্রেটারি ও সভাপতি। আপনারা অনেক দিন থেকেই কমেন্ট করছিলেন বা জানতে চাইছিলেন মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার কোথায়, তারা কি ঘুমিয়ে গেল? কাজ শুরু হওয়া পর্যন্ত ব্রিজের বা এই যে প্রজেক্ট, এই কাজ শুরু হওয়া পর্যন্ত তাদের যে অবদান সেটা আপনারা দেখে এসেছেন। দীর্ঘদিন ধরে আন্দোলন লড়াই থেকে শুরু করে অনেক রকম অনেক প্রচেষ্টা থেকে শুরু করে বিভিন্ন রকম যে কর্মসূচি তারা পালন করে এসেছে এতদিন এবং তারা ছিল। তো রিসেন্ট এই ব্রিজ যে আর কিছুদিন পরে এদিক দিয়ে ট্রেন চলাচল শুরু হয়ে যাবে, উপকৃত হবেন এদিকে মুর্শিদাবাদ নদিয়াবাসী থেকে শুরু করে উত্তরবঙ্গের দিকে মালদা থেকে শুরু করে বিভিন্ন জায়গার লোকজন যে এই ব্রিজের মাধ্যমে সুবিধা পাবে, মানে ট্রেন চলাচল মানে যেটা শুরু হতে চলেছে আর কিছুদিন পরেই হয়তো এই প্রজেক্টের কাজ সমাপ্ত হয়ে যাবে, কিন্তু মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের খবর নেই, দেখা নেই বলছিলেন। অবশেষে চলে এলো মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার এবং তাদের কাছ থেকে জেনে নেব বিস্তারিত আজকের এই ভিডিওতে।
সম্ভবত ফেব্রুয়ারি মাসের মধ্যেই আর কি CRS কমপ্লিট হবে। আর CRS কমপ্লিট হওয়ার পরে সেখান থেকে গ্রিন সিগন্যাল পেলেই এই লাইন দিয়ে খুব তাড়াতাড়ি ট্রেন ছুটবে। এমনকি যে খবর আমাদের কাছে আছে সেই খবর অনুযায়ী মার্চ মাসের মধ্যেই ট্রেন হবে। এমনকি দুটো মেল ট্রেনও সেখানে শিডিউলের মধ্যে নেওয়া হয়েছে। তবে অ্যাকচুয়াল কবে এখানে এই লাইন দিয়ে ট্রেন চলবে সেইটা এখন পর্যন্ত ডেট জানা যায়নি, তবে সেটাও খুব তাড়াতাড়ি জেনে যাব। তবে আশা করা যাচ্ছে মার্চ মাসের মধ্যেই ট্রেন চলবে। আপনাদের অনেক দিনের অপেক্ষার অবসান হবে। আপনারা অনেকেই ওয়েট করছেন, জিজ্ঞাসা করছেন যে কতদিনে চলবে, অধৈর্য হয়ে পড়েছেন। তবে সেইটা আর কিছুদিন ধৈর্য ধরুন, এই লাইনের সুফলটা আমরা পেতে চলেছি। আমাদের রেলওয়ে প্যাসেঞ্জার মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাদেরকে এইটুকুই জানাই যে এই লাইন দিয়ে আমাদেরকে যে ট্রেন যোগাযোগের যে ব্যবস্থা, কী কী ট্রেন চললে আমাদের সুবিধা হবে, জনগণের সুবিধা হবে, বীরভূম, মালদা, মুর্শিদাবাদকে কীভাবে এক জায়গায় করা যায়, কমিউনিকেশনটা বেটার করা যায়, তার জন্য ধরুন আমাদের যে ট্রেনের যে আবেদন সেগুলো আমাদের তরফ থেকে আমরা পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, সেটা একটু যদি বলেন যে কি কি ট্রেন মানে আর কি আপনারা চাইছেন আর কি, আমরা চাইতেই পারি সে।
জনগণ প্রচুর ট্রেন চাই, জনগণের সুবিধা পাওয়ার জন্য শেষ নেই।
হুম
তবে রেল সেটা পরিপূর্ণ কতটা করবে সেটা দেখার বিষয়। আমরা চাইছি যে বীরভূম ডিস্ট্রিক্টের সঙ্গে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টের সঙ্গে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এই যে তিনটে ডিস্ট্রিক্টের যে কমিউনিকেশনটা তখনই পূর্ণ হবে যখন এই ডিস্ট্রিক্টের মাধ্যম দিয়ে যে ট্রেনগুলো, বিশেষ করে লোকাল ট্রেন বলুন, কিছু এক্সপ্রেস ট্রেন বলুন, যেগুলো যাতায়াত করবে, প্রতিনিয়ত যে যাতায়াত করবে, তখনই আমাদের সেই যোগাযোগটা মেন ভালো কমিউনিকেশনটা সেখানেই হবে, যাতে সেই এলাকার সেই ডিস্ট্রিক্টের লোকজন আসা যাওয়া করবে, বিভিন্ন কাজে হোক, ট্যুরিজমে হোক, সব কিছুর বিপরীত পেছন দিক দিয়ে যেটা আমাদের হবে সেটা হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদ জেলা উপকৃত হবে।
আচ্ছা দাদা, একটা কথা জানার ছিল, মানে শুনছি যে রানাঘাট রানাঘাট জংশনে একজোড়া ট্রেন দেখা যাচ্ছে হোয়াইট কালারের ইএমও ট্রেন। সবাই অনেকে বলছে যে সেটা নাকি রানাঘাট থেকে মালদা টাউন পর্যন্ত চলবে, তাই এটা আপনাদের কাছে কতটুকু খবর আছে এরকম ধরনের?
দেখুন, কোন ট্রেন কোন স্টেশনে দাঁড়িয়ে আছে বা কোথাকার জন্য দাঁড়িয়ে আছে সেই সবের খবর আমাদের কাছে নেই। তবে এইটুকু খবর বলতে পারি যে এই লাইন দিয়ে ধরুন প্রচুর ট্রেন পাওয়া যাবে, যে কারণের জন্যই রেল এই লাইনটাকে ব্যবহার করবে। অনেক ট্রেন হয়তো তারা অন্যান্য লাইন থেকে নিয়ে এসে আমাদের এই লাইন দিয়ে পাস করাবে, সেইগুলো রেলের সুবিধা মতন সেগুলো করবে। তবে আশা করছি যে কিছু ট্রেন হয়তো এখান দিয়ে চালাবে, তার জন্য তারা ব্যবস্থা করছে, আগে থেকেই ব্যবস্থা করে রাখছে যে কোনগুলো কীভাবে চলবে, কোন জায়গায় রাখা হবে, সেগুলো রেলের ব্যাপার। এগুলো সবসময় সবাইকে ডিসক্লোজ করে না এবং সময় কথা বলবে, আমরা দেখতে পাবো আস্তে আস্তে যে কোন ট্রেনগুলো পাচ্ছি, আমরা ডিমান্ড করছি, সেই ডিমান্ডগুলোর মধ্যে থেকে কতগুলো ফুলফিল হচ্ছে সেগুলো দেখবো, জনগণকে কতটা কী ভাবে আমরা পাইয়ে দিতে পারি।
তো তো রে তো রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের একদমই সেই যে সঙ্গে রয়েছেন প্রেসিডেন্ট রৌফিক হোসেন মহাশয়।
ধন্যবাদ আপনাকে।
তো রৌফিক দার কাছে জিজ্ঞেস করব যে এ আর খান সাহেবের সেই দীর্ঘদিনের আন্দোলন এবং আপনাদেরও সেই কঠোর পরিশ্রম, যার ফল কিন্তু নসিপুর রেল ব্রিজ আজকে এখন বিভিন্ন কাজ আমরা দেখাই, তার মধ্যে কিন্তু কাজ সমাপ্ত হতে চলেছে, কিছুদিনের মধ্যে সম্ভবত ট্রেনও চলাচল দেখতে পাবো আমরা। তো এই সময় আপনি কি বলবেন মানুষজনকে, একদম মুর্শিদাবাদবাসী মানে মুর্শিদাবাদবাসীর কাছে কি বার্তা আপনারা দেবেন?
সর্বপ্রথমেই আমি আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে, আমি আমার মুর্শিদাবাদ জেলাবাসী সহ গোটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে আমাদের রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে রেল লাইনের ওপর দাঁড়িয়ে আপনারা আমার যে কথা কটা শুনতে চাইছেন বা আমিও বলতে যাচ্ছি, তার মূল উদ্যোক্তা নিশ্চয়ই আপনারা জানেন, আমাদের শ্রদ্ধেয় এয়ার খান সাহেব। তার স্বপ্ন, সেই স্বপ্নে আজকে বাস্তবে বাস্তবায়িত হতে চলেছে। এইটা একদম পুরো দেশবাসী জানেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা যতই উচ্ছ্বাসিত হই, আনন্দিত হই, একটা জায়গায় ব্যথা আমাদের লুকিয়ে রয়েছে। যে ব্যক্তিটাই স্বপ্নটা দেখেছিলেন সেই ব্যক্তিটা আর আমাদের সঙ্গে এখন নাই।
নেই।
এখন সেই দায়িত্ব আমাদেরকে পালন করতে হচ্ছে। তার যারা সর্বক্ষণের সাথী ছিলেন, গাঙ্গুলি মহাশয়, রাজকুমার গাঙ্গুলি মহাশয়, দুলু সিং মহাশয় এবং এরকম আরও ব্যক্তিবর্গ, যারা একসঙ্গে আমরা এই খান সাহেবের সঙ্গে এই স্বপ্নটা দেখেছিলাম, লড়াই আন্দোলনের সঙ্গে ছিলাম, এখনও আছি। যারা অনেকেই বলতে চাইছেন যে আমরা হয়তো দেখা যাচ্ছে না, আরে মিডিয়ায় মুখ দেখালেই শুধু দেখা যায় না, আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে অফিস আদালত বিভিন্ন জায়গায়, এমনকি দিল্লি রেল দপ্তর পর্যন্ত আমরা ছুটছি।
একদমই।
এটা তো আর সাইনবোর্ড গলায় ঝুলিয়ে লোককে প্রচার করার কোনো অবকাশ আমাদের নেই, আর ইচ্ছেও আমাদের নেই। আমাদের মূল কাজ হচ্ছে কাজ, আমাদের মূল লক্ষ্য হচ্ছে রেল চালানো, আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই ট্রেন দিয়ে দেশবাসী কবে রেল চলা দেখতে পাবে, এইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমি গলায় সাইনবোর্ড ঝুলিয়ে দিলাম আর ছুটছি, এই আমি অমুক জায়গায় গেলাম তমুক জায়গায় গেলাম, অনেকে রাগ বিতৃষ্ণা, এসবের মধ্যে আমরা নেই। আমরা কাজ বুঝি, কাজ চাই, কাজটা করতে হবে। এনিহাও নিঃশব্দে আমরা সেই কাজগুলো করে যাচ্ছি। রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন ঘুমিয়ে ছিল না, ঘুমিয়ে নাই, আগামী দিনে ঘুমিয়ে থাকবে না, এটা আমি এখন জোরের গলায় বলতে পারি।
তো দাদা একটা কথা হলো, মানে এই যে লাইন দীর্ঘদিনের আন্দোলন লড়াইয়ের পরে যার বাস্তব রূপ এখন দেখতে পাচ্ছে পুরো রাজ্যবাসী, তো এই লাইন মানে চালু হওয়ার পর অনেকেরই মত যাতে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার দীর্ঘদিন ধরে লড়াই করেছে, একদম সেই এ আর খান সাহেব, সেই খান সাহেবের লড়াইয়ের পর তিনি তো আর এখন আমাদের মাঝে নেই।
আমরা
তারপরে আপনারাই এরকমভাবে এই যে একটা সংগঠন এতদূর পর্যন্ত নিয়ে এসে এই কাজকে মানে এই যে তার বাস্তব রূপ দেখতে পাচ্ছি আমরা, মানে আরও তো সবাই আছেই যে একদম সামনে থেকে পেছন থেকে অনেকেরই তো অবদান আছে, তার মধ্যে সবচেয়ে বড় অবদান আপনাদের মতো এই যে রেল প্যাসেঞ্জার। তো অনেক দর্শক বন্ধু মানুষের দাবি সেটা হচ্ছে যে এই রেলপথ চালু হওয়ার পরে মানুষ যাতে ট্রেনের সুবিধা পায়, সুযোগ পায়, যাতে ট্রেন যাতে থাকে। আপনাদের কাছে রিকোয়েস্ট করেছে, আমাকে অনেকেই কমেন্ট করছে যে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারকে যেন রিকোয়েস্ট করা হয়, তারা যেন ট্রেন চালু হওয়ার পরে যেন আর না মানে ঘুমিয়ে পড়ে, তারা যেন থাকে লড়াইয়ে, মানে ট্রেন যাতে এখানে অনেক ধরনের ট্রেন মানে অনেক রুটে যাওয়ার সেই ট্রেনগুলো যাতে পাওয়া যায়, এটা একটা রিকোয়েস্ট করেছে। আপনারা কি মনে করছেন যে আগামী দিনে এরকম ট্রেন চলাচলের ব্যাপারে বা এদিক দিয়ে সেরকম ধরনের ভালো ভালো ট্রেন যাতে দেয়, এর জন্য আপনারা কেমন ধরনের মানে প্রচেষ্টা বা কাজ করবেন বলে আপনাদের এখন পর্যন্ত মানে মতামত? বা
আপনার মোদ্দা কথা, আপনি যেটা জানতে চাইছেন বা আপনারা যেটা জানতে চাইছেন, আমি যতটুকু বুঝলাম সেটা হচ্ছে এই রেল চালু হয়ে যাওয়ার পরে আমরা আর থাকবো কি না, এইটা হচ্ছে পরিষ্কার আপনাদের বক্তব্য।
তাকাও।
দেখুন, এই প্রসঙ্গে আপনাদেরকে আমি বলি, খান সাহেবের স্বপ্ন পূরণ হচ্ছে। খান সাহেব কিন্তু আজকে নেই, আজকে কিন্তু আমরা আছি তার উত্তরসূরি হিসেবে, আজকে আছি তার দেখানো পথে আমরা হাঁটছি।
হুম হুম
এমনও দিন হবে হয়তো আমরা থাকবো না, আরও প্রজন্ম উঠে আসবে, তারা থাকবে। এই প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন থাকবে, বিগত দিনে ছিল, আগামী দিনেও থাকবে, এ নিয়ে নিশ্চিন্ত নিশ্চিত থাকতে পারেন। দ্বিতীয় যে কোশ্চেনটা আপনাদের মধ্যে এসেছে, জনগণ চাইছে রেলের, আমাদের কাছে দাবি এসেছে, হ্যাঁ এটা একদম বাস্তব। বহু মানুষ আমাদেরকে রিকোয়েস্ট করছে, আপনাদের কাছেও করছে, রেল যাতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। দেখুন, এইখানে রেল পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, রেলের সুবিধা পাওয়া যায়, রেল চলাচল করুক, তার জন্য রেল প্যাসেঞ্জার আছে, অবশ্যই আছে এবং থাকবে। রেল লাইন ছিল না, সে রেল লাইন পর্যন্ত তৈরি করেছে। তারপরে রেল চলবে, সুদিনের টাইমে রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন থাকবে না, এটা একদম ভাবার কোনো অবকাশই আপনাদের নেই। রেলের যাত্রী সংখ্যা যত বাড়বে, রেলের সংখ্যা তত বাড়বে, এটা আমরা ধরে নিতে পারি। এই রুট দিয়ে রেলের স্বার্থে, জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বহু ট্রেন আপনারা পাবেন, এটা আমরাও আশা করছি। আমরাও আমাদের রেল কর্তৃপক্ষের কাছে আবেদন আমরা করেই আসছি, কন্টিনিউয়াসলি আমরা সেই জায়গাটা ধরে রেখেছি। আমরা এখন খান সাহেবের উত্তরসূরি হিসেবে যারা আছি, তার মধ্যে আমরা এখন হয়তো দুজন এখানে উপস্থিত আছি, সবাই আসতে পারেননি। যেমন আমাদের দীর্ঘদিনের লড়াকু সঙ্গী রাজকুমার গাঙ্গুলি এবং দুলু সিংহ, দুলু সিংহের নামটা কি যেন ভালো, সুধাংশু সিংহ রায়, এবং আরও আছে।
সুধাংশু সিংহ রায়,
তারপরে আমাদের
শরীফ শেখ, শরীফ শেখ।
হ্যাঁ শরীফ সাহেব, তিনি একটু অসুস্থ হয়ে পড়েছেন, আসতে পারেননি। তা আমরা এইভাবে বহু মানুষ আছে আমাদের সঙ্গে, এখনও আছে, আপামর জনগণ আমাদের সঙ্গে আছে। ভালো কাজের জন্য মানুষ থাকবে, ভালো কাজ মানুষ চাই, ভালো কাজ চাইছেন, আমরাও তাদের সঙ্গে আছি। এবং আমরা দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে, রেলের স্বার্থে, জনগণের স্বার্থে এক কথায় বলতে পারি আমরা সর্বক্ষণ আছি একদম ছায়াসঙ্গী হিসেবে।
একদম, মানে এখন আছেন, আপনারা শুনলেন একদম মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের একদম সেক্রেটারি সভাপতির যে বক্তব্য, তারা এতদিন ছিল, সামনের দিনও থাকবে, চিন্তার কোনো কারণ নেই। তারা এই দিক দিয়ে ট্রেন যে চলাচল, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে সুদিন আসছে, সেইখানে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার তো থাকবে, অবশ্যই আপনাদেরও সাপোর্ট প্রয়োজন। সকলেই আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন। দেখতেই পাচ্ছেন যে রেল লাইন একদম পুরোপুরি যেটা কমপ্লিট আপনাদেরকে তো দেখিয়ে আসছে। আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজের নিকট একদম দাঁড়িয়ে আছে একদম সেই মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের দুজন এখন উপস্থিত হয়েছে। আর সেটা আপনাদেরকে দেখালাম যে তারা মানে এই মুহূর্তে যেটা আবেদন করছে যে আগামী দিনে যাতে এদিক দিয়ে ভালো ভালো ট্রেন চলে, ট্রেনের যাতে পরিষেবা পায় যাত্রীরা, সেই দিকে লক্ষ্য রাখবে অবশ্যই মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার সঙ্গে থাকবে। আর তার জন্য রেল প্যাসেঞ্জারের সঙ্গে আপনাদেরকেও থাকতে হবে। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সকলের মাঝে পৌঁছে দেবেন এই ভিডিওটি, আশা করছি। ধন্যবাদ।